হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জমজমের থ্রি পিস দেখাবো। এই গ্রেডের থ্রি পিস যেগুলো খুবই সুন্দর কালেকশনগুলো। এটা হবে বডির পোর্শন, ফিগারের পোর্শন। পুরো থ্রি পিসটা কিন্তু খুবই চমৎকার থাকবে, একেবারে ডিফারেন্ট কালেকশনগুলো। হাতের কাপড়টা দেখেন, ব্যাকপাটা দেখা দেন। এটা পিছনের পার্ট, খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। প্রাইসটা থাকবে একেবারে অফার একটা প্রাইস। এটা আছে দুই হাতা। কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, একেবারে সফট একটা কাপড়। কাপড়টা কিন্তু অনেক উন্নত মানের একটা ফেব্রিক্স পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে। ওড়নাটা দেখা দেন, খুবই চমৎকার কালেকশনগুলো। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালার, এক কালারের উপরে। ওড়নাটা কিন্তু অনেক বড়, পাঁচ হাতের ওড়না, খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, একেবারে ডিফারেন্ট, খুব সুন্দর। কাপড়টা একেবারে সফট একটা ফেব্রিক্স, একেবারে স্মুথ, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার থাকবে। এটা সামনের পার্ট, এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট ছিল, এই যে পিছনের পার্ট, খুবই চমৎকার একটা কালেকশন। সামনের পিছনে সেমি আছে, আর হাতার পোর্শনটা কিন্তু খুব সুন্দর। এটা হবে দুই হাতে। ওনাটা দেখা দেন, খুবই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালার, এক কালারের উপর। ওনাটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার থাকবে। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইসে থাকবে। ওনাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। কালারগুলো প্রত্যেকটা সোবার টেস্টার কালার থাকবে। এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা আনস্টিচ, যার যতটুকু প্রয়োজন বডি সাইজ অনুযায়ী বানিয়ে নেবেন। খুব সুন্দর কালেকশনগুলো, 100% কটন। তবে হাতা, দুই হাতা খুবই চমৎকার। ওনাটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। তাহলে যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা সলিড কালার, ওনাটা কিন্তু অনেক বড় থাকবে। এই ওনাটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুব সুন্দর। সেমটা কিন্তু তিনটা কালার, তিনটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা। এই গ্রেডের জমজমে কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 900 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে।
প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আছে ম্যাজেন্ডা কালার, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা। এটা স্লিপের অংশ, দুই হাতা, খুব সুন্দর থ্রি পিসগুলো। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, ওড়নাটা থাকবে কিন্তু খুব সুন্দর, same matching, same to same matching থাকবে। এই থ্রি পিসটা কিন্তু খুবই চমৎকার। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। ভিডিওটা যদি একটু বড় হয়ে যায় আপনি কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই চমৎকার, খুব সুন্দর কালেকশনগুলো। এটা হলো ব্যাক পার্ট, আছে স্লিপের অংশ, খুব সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এই এটা জমজমের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না, 5 হাতের ওড়না থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস। এই থ্রি পিসটা কিন্তু খুবই চমৎকার একটা থ্রি পিস, একেবারে ডিফারেন্ট একটা কালার, খুব সুন্দর। ওড়নাটা দেখেন, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা। প্যান্টের কাপড়টা কিন্তু সলিড কালারের উপর থাকবে। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না থাকবে। এটা হলো ওড়না, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। খুবই চমৎকার কালেকশনগুলো। এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুব সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, 5 হাতের ওড়না থাকবে। প্রত্যেকটা ওড়নায় কিন্তু ম্যাচিং থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা। এই কালারটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই সুন্দর। এই এটা জমজমের কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 900 টাকা। এটা হলো ওড়না, অফার প্রাইস থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু সোবার, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এটা হবে ওড়নার পোষণ, খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। খুবই চমৎকার একটা কালার, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা। খুবই সুন্দর। এই এটা জমজমা কালেকশন পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অনলি মাত্র 900 টাকা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর থাকবে। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর কালেকশনগুলো। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, তাহলে ওড়না, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। খুবই চমৎকার কালেকশনগুলো। আছে ব্লু কালার, খুবই সুন্দর একটা কালেকশন। গিফটের জন্য চাইলে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। যারা একটু ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে পড়তে পারেন। খুবই চমৎকার কালেকশন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা। খুবই সুন্দর একটা কালার, হালকা পিঙ্ক টাইপের একটা কালার। গলার পোর্শনটা কিন্তু খুব সুন্দর। ভিতরে পাটটা দেখান, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুব সুন্দর থাকবে। এই ধরনের থ্রি পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। ইনশাআল্লাহ যা যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।